মুসলমান ভাইদের প্রতি রইল সালাম এবং অন্যান্য জাতি ভাইদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আমি আল্লাহর রহমতে ভালো আছি। আপনারা দেখতেছেন অদৃশ্য মন্ত্রতন্ত্র শক্তি চ্যানেল, আমি আশিকুর রহমান আছি আপনাদের সঙ্গে। তো চলুন আজকের মূল বিষয় নিয়ে আলোচনা।
ভুলভুলনি।
ভুলকোমুখী মাকড় জালে রাখি বাতি। তো বন্ধুরা, এইটা হলো একটি ভেলকিবাজ বিদ্যা। ভেলকিবাজ বিদ্যা, এই বিদ্যা ভেলকিবাজ বশিকরন, ভেলকিবাজ মোহিনী, ভেলকিবাজ আকর্ষণ। এই বিদ্যাটি আপনারা ইউটিউবে খুঁজে বেড়াইলেও পাবেন না, কারণ আমি যেই নিয়ম দিব সেই নিয়মটা সম্পূর্ণ আপনাকে বিস্তারিত জানতে হলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং আমি যেই জিনিসগুলো আপনাদেরকে সংগ্রহ করতে বলবো সেগুলো সংগ্রহ করতে হবে। তাহলে আজকে বলা উপায়টি থেকে আপনি 100-তে 100 সাকসেসফুল হবেন, এতে কোনো সন্দেহ নেই। আর আমি যেই বিদ্যাগুলো দিচ্ছি, যদি কারো মনে কোনো কিন্তু কিন্তু থাকে, তাহলে আমি আপনাকে অনুরোধ করব শুধু শুধু আপনার এমবি নষ্ট করে আপনি আমার ভিডিও দেখবেন না, শুধু শুধু সময় নষ্ট করবেন না, এই সময়টা অন্য কাজে লাগাবেন, আপনার হয়তো উপকৃত হবে। এখানে একটু আসলে সাইডে তো এখানে বাইরের অনেক গাড়ি ঘোড়া চলতেছে রাস্তা দিয়ে, এই জন্য হয়তো সাউন্ডটা একটু অন্যরকম হতে পারে বা শব্দ হতে পারে। তো যাই হোক, এই বিদ্যা আপনারা কাজে খাটাবেন, অবশ্যই কাজে খাটবেন এবং নেইভাবে খাটাবেন। কোনো টাকার লোভে পড়ে আপনি একটা মেয়েকে বশিকরন করে দিবেন, আর ওই মেয়েটা ওই ছেলের কথা মতো চলবে, ছেলে যা খুশি তাই করবে, হয়তো তাকে বিয়ে করবে না, তার জীবন নষ্ট করে ছেড়ে দিবে। এর পাপের অংশীদার কিন্তু আপনাকে হতে হবে, কারণ ইউটিউবে এগুলো অরিজিনালভাবে বিদ্যা দেওয়া যায় না। তারপরেও আমি আপনাদের মাঝে দিয়ে দিচ্ছি, কেননা আমি যেহেতু নতুন চ্যানেল খুলছি এবং এই মন্ত্র শক্তি অদৃশ্য শক্তি চ্যানেলটি খুলছি, আপনারা আমাকে সাপোর্ট দিবেন। আপনাদের সাপোর্ট আমার একান্ত কাম্য। যদিও আমি বেশি দূরে না যেতে পারি, আপনারা আমাকে অন্তত এই চ্যানেলে এমনভাবে সাপোর্ট দিবেন যেন আমার 1000 সাবস্ক্রাইবার হয়ে যায়। যদি হয়ে যায় তাহলে আমি আপনাদের মাঝে আমার পার্সোনাল কিছু বিদ্যা আমি আপনাদের মাঝে শেয়ার করব, যেই বিদ্যাগুলো আপনি খাওয়ানোর সঙ্গে সঙ্গে, ছোঁয়ানোর সঙ্গে সঙ্গে আপনি রেজাল্ট পাবেন, কোনো মন্ত্র নেই। আবার অনেকগুলো আছে মন্ত্র, এমন কিছু বিদ্যা আছে যে একটা জিনিস ছাই বা যে কোনো একটা মেয়ের শরীরে যদি দেওয়া যায়, সে বিবাহিত হোক অবিবাহিত হোক, তার শরীরে যদি কোনো মতন স্পর্শ করা যায়, তাহলে কিন্তু ওই মেয়েটা যতক্ষণ পর্যন্ত ওই ছেলের সাথে মিলন না করবে, দেখা সাক্ষাৎ না হবে, ততদিন পর্যন্ত ওই মেয়ের শরীরে জ্বর বইতে থাকবে এবং সে জ্বরে জ্বরে আক্রান্ত হয়ে প্রয়োজনে মৃত্যুর মুখে পতিত হবে। কিন্তু ওই ছেলের সঙ্গে তার মিলন না হওয়া পর্যন্ত সে কখনোই সুস্থ হবে না। মিলন হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে।
ওই মেয়ে যখন মিলন হয়ে যাবে আস্তে আস্তে সুস্থ হয়ে যাবে ওষুধ ছাড়াই। তো এরকম ডেঞ্জারাস কিছু বশীকরণ, আকর্ষণ, মোহিনী বিদ্যা আমি আপনাদের মাঝে শেয়ার করব, যেটি বলা বাহুল্য। এগুলো আসলে আপনারা আগেরকার বইয়ে পাবেন, বর্তমান যুগের কোনো বইয়ে নেই। এবং এই বিদ্যাগুলো যে ওস্তাদ শিখে রেখেছেন এবং যিনার মুখে এই বিদ্যাগুলো আছে, যদি সেই ওস্তাদগুলো শরণাপন্ন হন তাহলে হয়তো এগুলো বিদ্যা পাবেন, নতুবা কখনোই পাবেন না। আমি আপনাদের সামনে যে উপায়গুলো দিব এগুলো আমার প্রত্যেকটা পরীক্ষিত। এই যে আমি বললাম, একটা মেয়ের শরীরে যদি এই জিনিসটা, একটা জিনিস ছুড়ে দেওয়া হয়, মেয়েটা যতক্ষণ পর্যন্ত মিলন না করে এবং দেখা সাক্ষাৎ না করে ততক্ষণ পর্যন্ত তার শরীর ঠিক থাকবে না, অসুখ বিসুখে সে পতিত হবে। তো এগুলো আমার সম্পূর্ণ পরীক্ষিত। আশা করি আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার সঙ্গে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। তাহলে এই বিদ্যাগুলো, পার্সোনাল বিদ্যাগুলো আমি দিয়ে দিব। যদি কেউ আমার সঙ্গে চ্যালেঞ্জ করতে চান, আমার কাছে নিয়ে আসবেন, বা আমি খাওয়াই দিব, বা আমি দূর থেকে করে দিব, আমার আন্ডারে চলে আসবে, আপনার আন্ডারে যাবে না, কারণ এগুলো খুবই খতরনাক। তো কাজেই এই জিনিসগুলো সহজে কাউকে করে দিতে হয় না। একটা কাজ করে দিলেন, একটা মেয়ের জীবন নষ্ট করে দিল, এর ভবিষ্যৎ হয়তো মেয়েটা দেখা যাচ্ছে তার মনের আবেগে সে আত্মহত্যা করতে পারে। তো সেই দিকগুলো চিন্তা ভাবনা করে এগুলো কাজ করে দিতে হয়। যদি বিয়ে করে তাহলে এগুলো কাজ, এরকম কিছু কিছু কাজ আছে যেগুলো করে দিলে আপনার কোনো গুনাহ হবে না, আপনি বরঞ্চ আরও সোয়াবের কাজ করবেন। হ্যাঁ, এগুলো করা যায় তখনই যখন দেখা যাচ্ছে একটা ছেলে একটা মেয়েকে না পাইলে সে আত্মহত্যা করবে, বা একটা মেয়ে একটা ছেলেকে না পাইলে সে আত্মহত্যা করবে, সেক্ষেত্রে এই কাজগুলো করে দেওয়া যায়। যেমন একটা গাছ আছে, এই গাছটা যদি একটা মাছের মধ্যে দিয়ে খাওয়ানো যায় কোনো মেয়েকে, ওই মেয়ে আপনার দিনে রাত্রে যে কোনো ছড়ে বলে কৌশলে যে কোনো সময় আপনার সঙ্গে এসে দেখা করবে এবং আপনার সঙ্গে সে শারীরিকভাবে মেলামেশা করে চলে যাবে। এটি হলো সর্বজনীন সর্বশক্তি একটি ভেলকি টোটকা। এই টোটকাগুলো ইউটিউবে দেওয়া যায় না। এই টোটকাগুলো ইউটিউবে দিলে কে কার ক্ষতি করে বসবে, কখন কার সংসার নষ্ট করবে, এই জন্য এগুলো বিদ্যা ইউটিউবে দেওয়া যায় না। তারপরেও আপনারা যদি আমাকে সাপোর্ট দেন, আমি সম্পূর্ণ যদি ছাড়ে দেই তাহলে তো আমার ওস্তাদগিরি থাকলো না। আমি কিছুটা হলেও আপনাদের মাঝে ছাড়ে দিব, যাতে আপনারা করে ধরে খাইতে পারেন এবং অন্যকে কাজ করে দিতে পারেন।
এই যে আমি আপনাদেরকে মন্ত্রটি বললাম, ভুল ভুলনি ভুলকোমুখী, এই মন্ত্রটি আপনাদেরকে সর্বপ্রথম মুখস্থ করে নিতে হবে। এর বিস্তারিত আমি সম্পূর্ণটা লিখে দিব স্ক্রিনে। আমি যেহেতু এটা দিয়ে কাজ করি তাই এটা আমি আপনাদের মাঝে এখানে সম্পূর্ণ বলবো না, আমি সম্পূর্ণ লিখে দিব। আশা করি আপনারা নিঃসন্দেহে মুখস্থ করবেন, অবশ্যই কাজ হবে। এখানে কোনো ভুল ত্রুটি দেওয়া হবে না, নিয়ম কানুন সঠিক দিব, অবশ্যই আপনারা কাজে উপকার পাবেন। তো বন্ধুরা, এখানে কি কি লাগবে আপনারা দেখতেছেন আমার স্ক্রিনে। পদ্ম ফুল, এই যে লাল শাপলা ফুলগুলো দেখতেছেন, এই লাল শাপলা ফুলের আপনাকে যে গোড়াটা থাকে নিচে, সেই গোড়া সংগ্রহ করতে হবে। সেটা শুকান হোক আর কাঁচা হোক। যদি শক্তিশালীভাবে একটা মেয়েকে আপনার কন্ট্রোলে রাখতে চান, আপনার লাইফ গ্যারেন্টিভাবে, তাহলে ওই জিনিসটা আপনাকে সংগ্রহ করতে হবে। তারপরে নিতে হবে আপনাকে মোনামণি, তারপরে আপনাকে হরিপাগলি, বীর পাগলি। এই এখন হরিপাগলি এবং বীর মোনামণি এটা কোথায় পাবেন? হরিপাগলি, বীর পাগলি, মোনামণি এগুলো হলো আপনাদের দশকর্মার দোকানে যাবেন, জিজ্ঞাসা করবেন, আপনারা পেয়ে যাবেন। এবং ওখান থেকে এগুলো নিয়ে আসলেন এবং আপনারা এই যে শাপলা ফুল, লাল শাপলা ফুল দেখতেছেন, এই শাপলা ফুলের গোড়া একটুক নেবেন। এর সাথে আপনাকে নিতে হবে লজ্জাবতী গাছের শিকড়, এর সাথে আপনাকে নিতে হবে মনচোরা গাছের শিকড়। এইগুলো নিয়ে আপনাকে পেস্ট করে গুঁড়া করে নিতে হবে। এখন এগুলো আপনাকে সব একসাথে নিয়ে পেস্ট করে নিতে হবে। পেস্ট করে নিয়ে গুঁড়া করা হয়ে গেলে আপনার হাতের আঙ্গুলের, ছোট আঙ্গুলের এক ফোঁটা রক্ত দিয়ে আপনি কোনোভাবে যদি ওই ব্যক্তিকে খাওয়াই দিতে পারেন, তবে হ্যাঁ, এখানে আরেকটা বিষয় হলো, এই যে মন্ত্রটি বললেন, মুখস্থ করলেন, এই মন্ত্রটি তিনবার ওখানে অ্যাপ্লাই করবেন। তিনবার অ্যাপ্লাই করার পরে আপনি আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে খাওয়াই দিবেন। আশা করি আপনার মনের বাসনা, মনের আশা, মনে যা চাচ্ছেন সেটা বদি হোক, ভাবি হোক, বা যুবতী মেয়ে হোক, বা ছেলে হোক, যে কেউ হোক না কেন, যদি খাওয়াইতে পারেন, বান্দা আপনার সারা জীবনের জন্য গোলামি হয়ে থাকবে এবং আপনার কথা মতনই সে কাজ করবে। তবে অনুরোধ থাকবে, এটা কেউ অন্যায়ভাবে কাজে খাটাবেন না। আর এটা যদি আপনি চুল পরিমাণ, বিন্দু পরিমাণ অস্বীকার করেন, ভুল বুঝেন, তাহলে এটা আপনার ব্যাপার, আপনার কাজ কখনোই হবে না। বিশ্বাস করবেন, কথায় আছে বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। আমি যদি আপনাকে বনটা দেই, যদি আপনি বনটা খেয়ে ভালো হয়ে যান, তাহলে সেটাকে অবিশ্বাস করার কিছু নেই। অনেক রুগী আছে আমি দেখছি হাজার হাজার লাখ লাখ টাকার ওষুধ খাইছে, ভালো হয় নাই, অথচ একজন হাতুড়ি ডাক্তার দিয়ে 1 টাকা দামের একটা ওষুধ খাইছে, ভালো হয়ে গেছে আল্লাহর রহমতে, একবারে পুরা সুস্থ। তো এইগুলো আসলে সম্পূর্ণ মালিক হলো আল্লাহ। তিনি যদি চান আপনার কাজ করে দিবেন, তিনি যদি না চান, আপনি আমি যদি কল্লা কাটে ফিলাই দেই, পশ্চিম কালেও এ কাজগুলো হবে না। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।